ব্যারাকপুর পানপাড়া উত্তরণ সংস্কৃতিক চক্রের পক্ষ থেকে আয়োজিত হল রক্তদান শিবির।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
ব্যারাকপুর পানপাড়া উত্তরণ সাংস্কৃতিক চক্রের পক্ষ থেকে ব্যারাকপুর পানপাড়ায় আয়োজিত হল রক্তদান শিবির। এই দিনে রক্তদান শিবিরে রক্তদাতাদের উৎসাহ দিতে উপস্থিত ছিলেন ব্যারাকপুর পৌরসভার পৌরপিতা দেবরঞ্জন মজুমদার সহ বিশিষ্টজনেরা। এই রক্তদান শিবিরে 40 জন রক্তদাতা রক্তদান করেন।
আগে ব্লাড দিয়েছি। আজকে কালকে এখনই আসো, আর নইলে রাত্রিবেলা।
ভিডিও করছে।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor set, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। দেশের 75তম স্বাধীনতা দিবস উদযাপন উপলক্ষে থাকছে প্রতি ফ্ল্যাট কেনার উপর আকর্ষণীয় উপহার। থাকছে 10 গ্রাম সোনার কয়েন সম্পূর্ণ বিনামূল্যে। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।